ব্যক্তি স্বার্থ হাসিল করার জন্য রাজশাহী এনসিপিকে নিয়ে যে নোংরামি চলছে, এটি আমরা আর বরদাস্ত করব না। ক্লিয়ার মেসেজ দিয়ে রাখলাম, জাতীয় নাগরিক কমিটি ও জাতীয় নাগরিক পার্টি আমরা রাজশাহীতে, আপনারা রাজশাহীতে প্রতিষ্ঠিত বা পরিচিত করেননি। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজশাহী জেলার প্রতিটি ভাইয়ের শ্রম, ঘাম, পরিশ্রম ও ত্যাগ রয়েছে এই দলটির পেছনে। এই দলটিকে সামনে রেখে নোংরামি বন্ধ করুন, না হলে সেই কালো শক্তির বিপক্ষে যুদ্ধ ঘোষণা করা হবে এবং রাজশাহী থেকে বিতাড়িত করা হবে। দুঃখের সাথে বলতে হচ্ছে, এই বাংলাদেশে এখনো পরিশ্রমীদের সঠিক মূল্যায়ন দিতে শিখেনি। যদি শিখত, সকল ঝামেলা উপেক্ষা করে সঠিক সিদ্ধান্তের মাধ্যমে রাজশাহীতে সংগঠন সংগঠনটি সুন্দরভাবে সাজাতে পারত। ব্যক্তিগত বার্তা, রাজনীতিতে এগারো বছরের রাজপথে লড়াই সংগ্রামের অভিজ্ঞতা, পছন্দের ইউনিভার্সিটিতে পড়তে পারিনি ভর্তি হওয়ার পরেও, ক্রসফায়ারের আসামির মতো চ্যালেঞ্জও পার করেছি। এরপরেও শুধু বয়সের কারণে আমাকে পিছিয়ে দেওয়া হয়েছে, তবুও দলের স্বার্থে সকল কিছু মেনে নিয়েছি। কারণ আমরা রাজনীতি করতে চাই জনগণের জন্য, নিজের স্বার্থের জন্য নয়। একটা প্রশ্ন প্রিয় কেন্দ্রীয় ভাইদের কাছে, যোগ্যতা কি বয়সের মাপকাঠিতে হয়? যদি হতো তাহলে তো নাহিদ ইসলাম ভাইয়ের নেতৃত্বে সারা বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করতো না। প্রিয় ভাই ভাইয়েরা ঢাকায় নেতৃত্ব দিয়েছে আর আমরা রাজশাহীতে, পার্থক্য এতটুকুই। আফসোস, যারা নিজের জন্য রাজনীতি করে তারাই আজ যোগ্য বলে বিবেচিত হয়েছে, মাঠে ময়দানে লড়াই সংগ্রামে না থেকেও। রাজনীতিকে নষ্ট করবেন না প্রিয় অভিভাবক বৃন্দ। আমরা তরুণ প্রজন্ম রাজশাহীতে এনসিপি সম্ভাবনাময় ও সুন্দর স্বপ্ন দেখি। ব্যক্তি স্বার্থের জন্য দলটাকে ধ্বংস করবেন না। কেন্দ্রের কাছে অনুরোধ, রাজশাহী জেলা কমিটির যোগ্যতার ভিত্তিতে পুনর্মূল্যায়ন করবেন এবং যে প্রতিবন্ধকতাগুলো রয়েছে সেগুলো সমাধান করবেন দ্রুততার সাথে, অন্যথায় আমাদেরকেই ছুটি দিবেন। আমরা কোনো কালো শক্তির লোভ লালসা ও ক্ষমতার চেয়ারের জন্য নিজের আদর্শকে বিসর্জন দিতে পারবো না। আচ্ছা, আপনারা জানেন যে রাজশাহীর যে অস্থিরতা চলছে, এই অস্থিরতার মেন বিষয়বস্তু কি? আসলে আওয়ামী লীগ ইস্যুটাই হলো মেন বিষয়বস্তু। আপনারা লক্ষ্য করে দেখবেন যে আমাদের রাজশাহী জেলার আহ্বায়ক জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই, উনি রাজশাহী জেলার আহ্বায়ক হিসেবে নির্বাচিত হয়েছেন, কিন্তু তার সাথে কিছু আওয়ামী লীগ আওয়ামী দোসরদের ঘনিষ্ঠ সম্পর্কের তথ্য আমাদের কাছে পেয়েছি। আপনারা দেখেছেন যে আমাদের রাজশাহী আন্দোলনের ওপেন যে আমাদের ছাত্র জনতার উপরে গুলি বর্ষণ করেছে, তার ঘনিষ্ঠ সহযোগী ছিল সে। আমরা উদ্বেগের সাথে বলতে চাই যে সে এই আহ্বায়ক পদকে কাজে লাগিয়ে তার যে ঘনিষ্ঠ সহচর ছিল রুবেল, তাকে আবারও মানে সহযোগিতা করবে না এমন নিশ্চয়তা কোথায়? আমরা আসলে আমাদের জুলাই আন্দোলনের ভাইয়েরা সেই জায়গাতেই ক্ষিপ্ততা প্রকাশ করেছে এবং হয়তোবা সেই দিনের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, হয়তোবা তাদের আবেগ আপনাদেরকে বুঝাইতে পারেনি, তাদের মনের যেই মানে আকুতি এটা আপনাদের আপনারা আপনারা বুঝতে পারেননি, এর জন্যই। আর মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ফুটেজ আপনারা দেখতে পাবেন, সে ফুটেজগুলো ইচ্ছাকৃতভাবে তোলা হয়েছে। আচ্ছা, আপনারা কি বিগত সময়ের রাজনৈতিক কালচারটা মানে বুঝতে পারেন না যে একটা ফটো তোলার মাধ্যমে, একটা মন্ত্রীর সাথে ফটো তোলার মধ্য দিয়ে এই ফটো কত জায়গায় বিক্রি করে তারা ফায়দা হাসিল করেছিল? আমরা আমরা কি মানে সংকোচ বোধ করতে পারি না যে সেই সময় সাইফুল আলম ওই ফটোগুলো তুলে এই ঠিকই উনার ব্যবসা প্রতিষ্ঠান এবং বিভিন্ন কার্যকলাপের ফটোগুলোকে সামনে রেখে সে কোনো ফায়দা হাসিল করেনি? আমরা কিভাবে মানে মানে আমরা কিভাবে বুঝবো সেটা? আমরা ভয়ের জায়গায়, উদ্বেগের জায়গা থেকেই আমরা আমাদের ছাত্র জনতারা সেদিনকে একটি বিক্ষোভ করেছে এবং আপনারা জানেন যে এই বিক্ষোভের মাধ্যমে সেন্ট্রালের কাছে একটা বার্তা গেছে এবং আমরা কেন নিশ্চুপ ছিলাম এটারও উত্তর দিয়ে দিই। আমরা আসলে নিশ্চুপ ছিলাম, সবকিছুর একটা প্রসেসিং আছে। আমরা এনসিপিকে রাজশাহীতে অনেক কষ্ট করে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছি, সবকিছুর একটা মানে নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুনের মধ্য দিয়ে আমরা লিখিতভাবে সেন্ট্রালের কাছে বার্তা দিয়েছি যেন এই অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং যে বিষয়গুলো ফুটে উঠেছে রাজশাহীর মাটিতে জনগণের মাঝে, সেই বিষয়গুলো সেন্ট্রাল অতি দ্রুততার সাথে পর্যবেক্ষণ করে এবং দ্রুততার সাথে আলোচনা সাপেক্ষে এটা সমাধানের ইতি টানবে আর কি। আসলে দেখবেন আপনারা যে সার্জিস আলম ভাইয়েরা কিন্তু আন্দোলনে লড়াই সংগ্রামে সামনে সারিতে নেতৃত্ব দিয়েছিল, কিন্তু রাজশাহীতে আপনার আন্দোলন সংগ্রামে তার ন্যূনতম কি ভূমিকা ছিল? আমাদের ছাত্র জনতারা যে রাজপথে নেমে এসেছিল, অনেক সাধারণ জনগণ আমাদেরকে পানি দিয়ে সহযোগিতা করেছে, তাদের মানে লঠি সোটা দিয়ে সহযোগিতা করেছে, তার কি কোনো ন্যূনতম সহযোগিতা ছিল? এমনকি ফেসবুকে পোস্ট দিয়েও তো অনেকে সহযোগিতা করেছে, আমাদেরকে সহযোগিতা করেনি। তাহলে তার কোনো কি ফেসবুকে পোস্ট দিয়ে সহযোগিতা আপনারা আমাদেরকে দেখাইতে পারবেন? তার কোনো ভূমিকা কি এই রাজশাহীর আন্দোলনে ছিল? তাহলে কিভাবে আমরা বলবো যে সে আমাদের জুলাই আন্দোলনের এই স্পিডটাকে ধারণ করে? আমরা আসলে এই সম্পর্কে স্পষ্ট বার্তা দিতে চাই না, কারণ সেন্ট্রালের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ আছে, তাদেরকে আমরা সম্মান করি, তাদেরকে আমরা ওন করি, ওন করে আমরা কিন্তু এই সংগঠনে আসছি। আমাদের অনেক বড় বড় অপরচুনিটি ছিল, আমাকে নিজেকে আমাকেও কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব পদ যুগ্ম যুবশক্তি দিতে চেয়েছিল, কিন্তু আমি রাজশাহীর স্বার্থে, রাজশাহী তৃণমূলকে গুছানোর জন্য আমি রাজশাহীতে পড়ে আছি। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কাজে লাগিয়ে আমি এই রাজশাহীকে এনসিপিকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছি। আমি তো সেন্ট্রাল পদ মানে দাবি করিনি বা সেন্ট্রালে আমি নিজে থেকে যাইনি, তাহলে কিভাবে বুঝবেন? আচ্ছা, আপনাদেরকে এই বিষয়টা আওয়ামী লীগ ইস্যুটা আমি একটু ক্লিয়ার করি যে আমার উপরে কিন্তু অনেকবার হামলা হয়েছে, এমনকি মানে সেই সময় তৎকালীন আওয়ামী লীগের একজন সহচর মানে সহযোদ্ধা ছিল আওয়ামী লীগের, তাদের ঘনিষ্ঠ সহচর আর কি, সে কোনো পদ পদবিতে ছিল না, সে আমাকে মেরে বস্তায় করে ভরে নদীর ধারে ফেলাই দিয়ে আসছে। সে তো কোনো পদ পদবিতে ছিল না, সে তো অপকর্মের সাথে জড়িত ছিল। তাহলে আমরা কিভাবে বুঝবো যে পদ পদবিতে না থাকলেই সে অপকর্ম করেনি? না, অবশ্যই আসলে একটা বিষয় কি, আমরা এটা আসলে সেন্ট্রাল কাছে প্রশ্ন করা উচিত। আমরা লিখিতভাবে তাদের কাছে বার্তা দিয়েছি, এই সম্পর্কে অবগত করেছি। তারপরও সেন্ট্রালে যে রাজশাহীর দায়িত্বে ছিল সে কেন কিসের ভিত্তিতে তাকে মূল্যায়ন করেছে আমরা জানি না, আমরা এটা বলতে পারবো না, এটা তাকেই প্রশ্ন করতে হবে। আসলে বিষয়টা খুবই জটিল, আওয়ামী লীগ ইস্যু, এবং এই ইস্যুটা নিয়েই কিন্তু আমাদের ছোট ভাইয়েরা, আমাদের সহযোদ্ধারা এই যে একটা বিদ্রোহ করেছে আর কি, এটাকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী মান ক্ষুণ্ণ হচ্ছে, এটা সেন্ট্রাল হয়তো বা অবগত হয়েছে। এবং না, আসলে বিষয়টা এমন না যে তারা একটা কারণ দর্শানোর নোটিশ দিয়েছে, বিষয়টা আসলে এখান থেকে জবাব গেলেই তারা মূল্যায়ন করবে আর কি, কারণ তার কারণ দর্শানোর নোটিশ তারা তো বাতিল করেনি। না, আমরা তাদের সাথে কথা বলেছি এবং তারা বিষয়গুলো সেন্ট্রালের কাছে ক্লিয়ার করবে অতি দ্রুততার সাথে, এবং আমি যতটুকু জানি যে আজকের মধ্যেই তারা এই বার্তাটা সেন্ট্রালের কাছে পৌঁছাবে। আচ্ছা, আপনার প্রথম প্রশ্ন হইলো আমাদের মধ্যে খণ্ড খণ্ড বিভক্ত হয়েছে কিনা। আসলে দেখেন, আমাদের সংগঠনটা কিন্তু নতুন এবং আমরা রাজশাহীতে মানে কিছুদিন হইলো আমরা আমাদের সাংগঠনিক কার্যক্রম চালু করেছি এবং বিগত সময়ে জাতীয় নাগরিক কমিটি থেকে শুরু করে আমরা কার্যক্রম অব্যাহত রেখেছিলাম। কিন্তু বিগত সময়ে আপনারা দেখবেন যে আমরা কিন্তু ঐক্যবদ্ধ ছিলাম, সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে রাজশাহীতে আমাদের শক্তি প্রদর্শন, আমাদের সাংগঠনিক কার্যক্রম বিস্তার লাভ, এমন কার্যক্রম করে আসছি। কিন্তু এই একটা ইস্যুতে একটা ইস্যুতে আমরা বিভিন্ন খণ্ডে বিভক্ত হয়ে গেছি এবং আমরা চাই যে আমরা আসলে ঐক্যবদ্ধভাবে কার্যক্রম পরিচালনা করতে চাই। না, প্রথম প্রশ্নটা আপনি যেটা করছেন যে মহানগরের মানে একক ছত্র আধিপত্য বিস্তার, আসলে রাজশাহী মহানগর আলাদা একটা পার্ট, রাজশাহী জেলা আলাদা একটা পার্ট। আমরা কিন্তু কার্যক্রমগুলো বিভিন্ন মানে প্রোগ্রামগুলো বা সেন্ট্রালে কোনো অতিথি আসলে ওগুলো আমরা একসাথেই করি, কিন্তু সাংগঠনিক কার্যক্রম আমরা আলাদাভাবে মানে করি। এখানে ব্যক্তিগত হয়তো বা আক্রোশের জায়গা থেকে তারা এই বিষয়গুলো সামনে নিয়ে এসেছে, আমরা এটা আসলে আমরা তাদের কাছে প্রশ্ন করা উচিত। আর আর দ্বিতীয় নম্বর প্রশ্ন, এনসিপির কার্যালয়ে তালা মেরে এটা আসলে সাজানো নাটক। বিষয়টা হলো দেখেন, আমরা তো আসলে একটা পরিবার ছিলাম, আমরা একটা পরিবার মানে এনসিপি একটা পরিবার ছিলাম। আমাদের যে সহযোদ্ধারা মহানগর কার্যালয়ে তালা মারা তালা মেরেছিল। আমরা আপনারা লক্ষ্য করে দেখবেন যে আমাদের ওই ওই কার্যালয় কেন্দ্রিক কিন্তু আমাদের কার্যক্রম পরিচালনা হইতো, কিন্তু তারা আসলে মানে মহানগর নেতৃবৃন্দরা আসলে তাদেরকে আশ্বস্ত করেছিল যে কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে তারা আলাপ আলোচনা করে এটা দ্রুত একটা ইতি টানবে, কিন্তু তারাও ব্যর্থ হয়েছে। ব্যর্থ হওয়ার ফলে তাদের তাদের সে বিশ্বাসের জায়গাটা তারা নষ্ট করেছে এবং এর জন্যই ছাত্ররা মানে আমাদের ভাইরাই আমাদের এই ইয়াতে অফিসে তালা মেরেছে। এটা আসলে এরকম। আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে দাবি করছি যে কেন্দ্রের কাছে আমরা আহ্বান করছি রাজশাহীর এই চলমান মানে অস্থিরতা এবং এনসিপির ভবিষ্যতের স্বার্থে কেন্দ্রীয় নেতৃবৃন্দ অতি দ্রুততার সাথে আলোচনা সাপেক্ষ একটি সুষ্ঠু সমাধানের পথ আমাদেরকে বের করে দিবে, না হলে মানে আমাদেরকে একটা ক্লিয়ার মেসেজ দিবে যে না এইভাবেই চলবে। আমরা আসলে কোনো নোংরামি বা কোনো লোভ লালসার জায়গা থেকে আমাদের আদর্শকে আমরা বিক্রি করতে পারবো না। আমাদের রাজশাহীতে যে শহীদ ভাইয়েরা হয়েছে, যে শহীদ হয়েছে দুই ভাই এবং আরও দুইজন শহীদ আছে, তাদের রক্তের সাথে আমরা বেইমানি করতে পারবো না। জি, আমরা সাইফুল ভাইয়ের বহিষ্কার আদেশ অবশ্যই অবভিয়াসলি বহিষ্কার যদি না হয় তাহলে আসলে দেখেন আওয়ামী লীগের দোষীদের সাথে থাকা মানে তো আমরা জুলাইয়ের যে আন্দোলনের শহীদ ভাইদের সাথে রক্তের সাথে বেইমানি করা, আমরা তাদের সাথে বেইমানি করতে পারবো না।